অনর্গল ইংরেজিতে কথা বলতে আপনার এই বাক্যগুলো জানা উচিত আজকে একশত একচল্লিশ থেকে আলোচনা করব আপনি কি আজ সন্ধ্যায় ফ্রি আছেন আর ইউ ফ্রি দিস ইভিনিং আর ইউ ফ্রি দিস ইভিনিং হ্যাঁ আমি ফ্রি আছি ইয়েস আই এম ফ্রি ইয়েস আই এম ফ্রি আপনি কি আমার সাথে রাতের খাবার খেতে চান উড ইউ লাইক টু হ্যাভ ডিনার উইথ মি উড ইউ লাইক টু হ্যাভ ডিনার উইথ মি হ্যাঁ সেটা ভালো হবে ইয়েস দ্যাট উড বি নাইস ইয়েস দ্যাট উড বি নাইস আপনি কী খেতে চান হোয়াট ডু ইউ ওয়ান টু ইট হোয়াট ডু ইউ ওয়ান টু ইট আমি পিৎজা খেতে চাই আই ওয়ান্ট টু ইট পিৎজা আই ওয়ান টু ইট পিৎজা আমরা কোথায় যাব হোয়ার শট উই গো হোয়ার শট উই গো চলুন উই রেস্তোরাঁয় যাই লেটস গো টো দ্যাট রেস্টুরেন্ট লেটস গো টো দ্যাট রেস্টুরেন্ট সিনেমাটি কখন শুরু হবে হোয়াট টাইম ডাজ দ্য মুভি স্টার্ট হোয়াট টাইম ডাজ দ্য মুভি স্টার্ট এটি রাত আটটায় শুরু হবে ইট স্টার্স অ্যাট এইট পি এম ইট স্টার্স অ্যাট এইট পি এম আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প ইউ হাউ ক্যান আই হেল্প ইউ আমার কিছু তথ্য দরকার আই নিড সাম ইনফরমেশন আই নিড সাম ইনফরমেশন আপনি কি এটি আমার জন্য লিখে দিতে পারেন ক্যান ইউ রাইট ইট ডাউন ফর মি ক্যান ইউ রাইট ইট ডাউন ফর মি অবশ্যই আমি লিখে দিচ্ছি শিওর আই উইল রাইট ইট ডাউন শিওর আই উইল রাইট ইট ডাউন আপনার ইমেল ঠিকানা কি হোয়াট ইজ ইউর ইমেল অ্যাড্রেস হোয়াট ইজ ইউর ইমেইল অ্যাড্রেস আমার ইমেল ঠিকানা মাই ইমেল অ্যাড্রেস ইজ যার যার ইমেল দিবেন আপনি কখন পৌঁছাবেন হ্যান উইল ইউ অ্যারাইভ হ্যান উইল ইউ অ্যারাইভ আমি বিকাল পাঁচটায় পৌঁছাব আই উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম আই উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম এখানে পৌঁছাবো হবে আপনি কি এখন ব্যস্ত আর ইউ বিজি রাইট নাও আর ইউ বিজি রাইট নাও হ্যাঁ আমি কাজ করছি ইয়েস আই এম ওয়ার্কিং ইয়েস আই এম ওয়ার্কিং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি